কেন পিরিতি বাড়াইলারে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেমন রাখিব তোর মন আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলারে বন্ধু, ছেড়ে যাইবা যদি? পাড়া পড়শি বাদি আমার, বাদি কাল ননদি বন্ধুরে, পাড়া পড়শি বাদি আমার, বাদি কাল ননদি। মরম জ্বালা সইতে নারী, দিবানিশি কাঁদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলারে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কারে কি বলিব আমি, নিজে অপরাধী বন্ধুরে, কারে কি বলিব আমি, নিজে অপরাধী। কেঁদে কেঁদে চোখের জলে বহাইলাম নদীরে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলারে বন্ধু, ছেড়ে যাইবা যদি?